রেখে বলেন যে তোমরা বুদ্ধকে ভালোবাসো, আর বুদ্ধ যুদ্ধ চায় না, শান্তি চায়।
মুলতান না কীর্তন কালকে কালকে কি হবে?
সেই বুদ্ধের দেশের মানুষ আমরা।
সব ঘুরে যায় কার কাছে কার কাছে
সেই নেহেরুর সময়কাল থেকে আজও পর্যন্ত কি হয় জানেন? চীনের বর্ডারে না তো ওদের সৈনিক না তো আমাদের সৈনিক, কেউ অস্ত্র ব্যবহার করে না, বিনা অস্ত্রে পাহারা দেয়।
এক্ষুনি না কালকের বলছি সব। বসে আছে, আমি চলে গেছি ভাই, ঠিক আছে।
এর জন্য পড়ার দরকার।
এর আগে জানি না মন্দিরে কি আয়
বুদ্ধ কি এনে দেয়? বুদ্ধ এনে দেয় আমাদের শান্তি, বুদ্ধ এনে দেয় আমাদের প্রেম। আমাদের দেশের মূল ধর্ম কি? ধম্মপদ, বৌদ্ধ ধর্ম। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছেন গীতায়, অর্জুন ওঠো, অস্ত্র ধরো, যুদ্ধ করো, সম্মুখে তোমার দাদা কাকা ভাই মেশো পিসেমশাই, এরা কেউ তোমার সম্পর্কের নয়।
মোল্লা মোল্লা সাধু বামন আমার পুলিশ করা হ্যাঁ, পুলিশ করা।
আমি বলছি তুমি এদের মারো। অর্জুন বলছে মারবো কি করে? ভগবান বলছে তুমি মারবে কেন, এদের আমি মেরে রেখেছি। বিশ্বরূপ দর্শন যোগ পড়ে নেবেন। ভগবান বলছেন এরা মরা, কেউ জীবিত নয়, আমি মেরে রেখেছি, তুমি ওঠো, তুমি মারো, তুমি আমাতে বিশ্বাস করো। সর্বধর্মান পরিত্যজ্যায়তে মামেকং শরণং ব্রজ অহং ত্বাম সর্বপাপেভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচো। আমি তোমার মুক্তি দেব, তুমি আমাকে বিশ্বাস করো। কিন্তু বুদ্ধ কি বলছে জানেন? বুদ্ধ বলছে আমি বলছি বলে বিশ্বাস করো না,
4000 একটা মেশিন তুলেছে শুধু বেস বানানোর জন্য, মানে বেস বানানো, শুধু বেস, মানে সেই যেরকম ক্যাপাসিটি আয়না
তুমি করো, জানো, তারপরে মানো। আমি বলছি বলে যেন তুমি মেনো না।
আয়না দেখে নেবো স্টেজের জন্য।
জানেন আমরা যে গীতা গীতা করে নাচানাচি করছি, গীতার মূল শ্লোক কতগুলো জানেন?
ওই মেশিনটা এরকম ওরকম ইট বানাতে পারবি, সব বানাতে পারবি, সুইচ আছে, শুধু টপগুলো বাদ,
গীতার মূল শ্লোক কতগুলো? 764 খানা। 764 খানা।
শুধু বেস,
বিশ্ব পর্বে গিয়ে পড়ে নেবেন, মহাভারতের বিশ্ব পর্ব 764 খানা ভগবত গীতার শ্লোক।
আয়না শুয়ে নেবো, আয়না দেখে 5000
আর বর্তমানে গীতায় কি আছে?
স্টেজের জন্য।
64 খানা শ্লোক আউট হয়ে গেল, 700 খানা শ্লোক আছে।
ওই নিতে হবে, এটা মিক্সার নেবো, মিক্সার তো নেবো স্টেজের জন্য।
বলুন তো আউট করলো কারা, যুক্ত করলো কারা?
দুর্গা পূজার আগে সম্পূর্ণ সেট আনা হবে।
ধৃতরাষ্ট্র উবাচ, একটাই শ্লোক আছে। সঞ্জয়কে জিজ্ঞাসা করছে, হে সঞ্জয় যুদ্ধের বিবরণ বলো, দুই পক্ষ তারা কে কি করছে, একটাই শ্লোক।
ওখানে টাকাটা বন্ধ করো। আমার ভাড়া ওই মিক্সারের গ্যারাপটা তোর পাঠিয়ে দিলাম আমার লিঙ্কটা।
যেখানে ধৃতরাষ্ট্রের শ্লোক ছিল একাধিক, তার সেই শ্লোকগুলো কেটে দিয়ে, মানে প্রশ্ন করা যাবে না, প্রশ্ন কেটে দিয়ে ধৃতরাষ্ট্রকে করে দিল একটা শ্লোক।
এটা বলতে বাংলার মধ্যে এরকম সেট আছে ভাববার বিষয়।
আগে জানা লাগবে ধর্মকে কারা নষ্ট করছে।
কি
এই যে ঘন্টা নাড়ছে না তোমার বাড়িতে ঢুকে, এরা নষ্টের মূল কারণ।
স্ট্যান্ডার্ড
এখন যেন বলো না আমি বামনেদের দোষ দিচ্ছি, আমি বামনেদের দোষ দিচ্ছি না।
তুমি তো যা বাজাচ্ছ দোয়াচ্ছে।
কাদের দোষ দিচ্ছি? যারা আমার ধর্মকে নষ্ট করেছে, আমার ধর্ম ধ্বংসের পথে নিয়ে গেছে, তাদের প্রেক্ষাপট শুধু আমি তুলে ধরছি। আপনি জানেন ব্রাহ্মণকে যারা বলছে সমাজের মাথা উঁচু, সমাজের গুরু, সেই ব্রাহ্মণ আপনার জাত নয়, আপনার জাত আলাদা, ব্রাহ্মণের জাত আলাদা। তাহলে আপনার জাত যদি আলাদা হয়, ব্রাহ্মণের জাত যদি আলাদা হয়, সেই ব্রাহ্মণ আপনার ঠাকুর ঘরে কি করছে? ও তো অন্য জাতের মানুষ। জবাব দিতে পারবেন? জবাব দিতে পারবেন না। কারণ আপনি কি লিখছেন? কখনো হসপিটালে যাবেন, কোনো মানুষ মারা গেছে, ডেড বডি বের করবেন, একটা ফর্ম ফিল আপ করা লাগে, সেখানে আপনার কি লেখা লাগে জানেন? হিন্দু। একটা কলম থাকে, কাস্ট। আপনি লিখছেন কি? হিন্দু। কোথাও দেখাতে পারবেন ব্রাহ্মণ লিখছে হিন্দু? ব্রাহ্মণ হিন্দু লিখছে না। তাহলে ব্রাহ্মণ যদি হিন্দু নয়, হিন্দুরা হিন্দু হয়, তাহলে হিন্দুদের ঠাকুর ঘরে ব্রাহ্মণের কাজ কি? উত্তর দিতে পারবেন না, কারণ আপনারা কখনো প্রশ্ন করেন না। আমি ব্রাহ্মণদের নিন্দা করছি না, আমার উদ্দেশ্য কি? যেসব বদ লোকেরা প্রকৃত ব্রাহ্মণের গায়ে কলঙ্ক লাগিয়েছে, ব্রাহ্মণদের কলঙ্ক মুক্ত করা, যেসব প্রকৃত বদমাশ বৈষ্ণব সেজে ঘুরে বেড়াচ্ছে, বৈষ্ণবের নামে কালি লাগাচ্ছে, তাদের চরিত্রকে তুলে ধরা। বলুন তো বৈষ্ণব কারা? বৈষ্ণব তারা ঘাসকে যেমন মাড়িয়ে ধরলে ঘাস সাড়া করে না, ঘাস কথা বলে না, গাছকে যেমন কাটলে গাছ বলে না দাদা লাগছে, এমন গুণ যার ভিতরে থাকবে তাকে বলা হয় বৈষ্ণব। এমন বৈষ্ণব আপনি দেখাতে পারবেন যাকে মারলে সাড়া করে না, যাকে কাটলে বলবে না দাদা কেটো না? বৈষ্ণব আপনার বাড়িতে দীক্ষা দিয়ে আপনার পাড়ার বৌমা নিয়ে নবদ্বীপে উঠেছে, এরা বৈষ্ণব? অনেকে আমায় বলে, বাবা এরকম যন্ত্র আছে? আমি বলি আমার সঙ্গে বৃন্দাবন আর নবদ্বীপ চল, একটা নয় হাজার হাজার দেখাবো। আমাকে বলে বাবা দেখাবে না মুন্ডু কেটে নেবো। মুন্ডু কাটিস না, মুন্ডু কাটলে তো ওরা মরে যাবে। হিংসা আমাদের ধর্ম নয়। যদি পারিস এদের অ্যান্টানা কেটে দিবি, যোগাযোগ ব্যবস্থা থাকবে না। এর বাড়ির বউ ওর বাড়ির বউ নিয়ে এরা কখনো আর বৃন্দাবনে নবদ্বীপে পালাবে না। যে কথা দিয়ে শুরু করেছিলাম আবার সেই কথা বলছি, শোনো। ধর্মগ্রন্থ বাঁধা হয় কোন কাপড় দিয়ে?
বানরের ছেলে কি জিনিস দেখ,
লাল কাপড় দিয়ে। লাল কিসের সংকেত? লাল ডেঞ্জারের সংকেত।
এ বানা অফ করে মেয়েটা বলে বানর কোন কিনতে দেবো আর বলি কোনায় মারলে লোক নাই, বলে কোনায় মারলে বুঝতে পারবে, বলে কোনায় মারলে বুঝতে নাকি মারবে আমার।
বিয়ের পরে মেয়েরা লাল সিঁদুর পরে, লাল পোলা পরে, লাল আলতা পরে। কেন? ওই দিকে তাকানো যাবে না। বুঝলে কি করে লালের দিকে তাকানো যাবে না? চৌরাস্তার মোড়ে চলে যাবে, কলকাতায় চলে যাবে, দেখবে সিগন্যাল আছে, একটা সবুজ লাইট জ্বলে, একটা লাল লাইট জ্বলে, একটা হলুদ লাইট জ্বলে। হলুদ লাইট মানে দাঁড়িয়ে যাও, তা না হলে স্পিডে বেরিয়ে যাও। সবুজ লাইট মানে দাঁড়িয়ে থেকো না, পেছনে ধাক্কা মারবে, চলতে থাকো।
লাল লাইট মানে, লাল লাইট মানে যদি এগিয়েছে তো ফাইন হবে, এগোলে ফাইন হবে। এইবার মেয়েরা বিয়ের পরে লাল কেন পরছে? মানে স্টপ লাইট, এগোনো যাবে না, এগোলেই কিন্তু ফাইন হবে। আর যারা ম্যাচিং করে সবুজ শাড়ি সবুজ টিপ মেরেছে, তার মানে কি? সিগন্যাল খোলা আছে। আসলে আসতে
বলতে যে বলে মার দেয়নি, মাল নেওয়া বলি
আগে বুঝে নেবে। সনাতন ধর্ম সহজ ধর্ম। শাখা কেন পড়ছে, সিঁদুর কেন পড়ছে, লাল মানে কি?
ফেনা এসে বলছি অনেক ফেনা এসে বলছি অরিজিনাল।
এই যে আপনারা ধান চাষ করেন, সবজি চাষ করেন, খোড়ো চাষ করেন, আর বীজ দেন না কি?
নেন নেন, কত বিশ্বাস করা যাবে? মারা খারাপ বইবি আমার মাল বইবে।
বীজ দেন তো, পোকা পোকা লাগার জন্য বীজ দেন। আশেপাশে যারা ছাগল গরু পুষে রেখেছে তাদেরকে যে জানানোর জন্য কি করেন, যে ধানে বীজ দিয়েছি, কি করেন?
আমি মাল করে বাড়ি যাবো
লাল কাপড় টাঙিয়ে রেখে দেন যে এতে বিষ আছে, তোমার ছাগল গরু যদি এতে ঢোকে খেলে চিত হবে, ও আর বাঁচবে না, ওকে বাঁচানো যাবে না। তার মানে লাল জিনিস মানে ডেঞ্জারাস। তাহলে ধর্মগ্রন্থ যদি লাল কাপড় দিয়ে বাঁধা থাকে, ওতে কি আছে? অমৃত আছে না বিষ আছে?
সে এখনো দোকানে ফাঁকা, দোকানদার যা খদ্দের তাই মারা পেয়ে ওই যে দেখ দোকান
ঢুকলে কিন্তু চিত হবে। আগে বোঝা লাগবে ভাই কোনটা ঠিক কোনটা।
মেয়েদের জিনিস কিনে বলে বলবে এই দেখে যাচ্ছে
কে লক্ষ্মী? যিনি রুক্মিণী দেবী, ইনি হচ্ছেন প্রকৃত লক্ষ্মী।
হ্যাঁ, একটা সিগারেট কিনে দেওয়া হলো।
রুক্মিণী দেবী আর বিঠ্ঠল দেব আগে আগে যাচ্ছেন। কে? ইনি সেই কৃষ্ণ, ইনি সেই নারায়ণ। কোথায় যাচ্ছেন? ভক্ত দর্শন করতে। দেখো দেখো।